ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পদক্ষেপ মাধ্যমিক পরীক্ষা। আগামীকাল অর্থাৎ সোমবার ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে চলেছেন। তার আগে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা এবং পরীক্ষা সামগ্রী তুলে দিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উনিশ নম্বর সংসদের সদস্য আশীষ চক্রবর্তী। এই দিন পাতুলিয়া সরকারি আবাসন এবং পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উনিশ নম্বর সংসদের পঞ্চাশ জন মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পরীক্ষা সামগ্রী এবং শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হয়। এই কর্মসূচি নিয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উনিশ নম্বর সংসদের সদস্য আশীষ চক্রবর্তী বলেন,
ছাত্র জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তো আমাদের এই অঞ্চল জুড়ে আমাদের বিধায়ক স্যারের নির্দেশ, উনি কার্ড পাঠিয়েছেন সেই ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা তা ওনার আশীর্বাদ দেওয়ার জন্য, যাতে আগামী দিন উজ্জ্বল হয়, ওদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য কামনায় উনি কার্ড পাঠিয়েছে এবং বোর্ড পেন এগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে ওনার আশীর্বাদ আমরা পৌঁছে দিচ্ছি, যাতে এই পরীক্ষার্থীদের পরীক্ষা ভালো হয় এবং তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে সামনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমাদের কামনা।
কত ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে?
আমাদের আমাদের এই আবাসন আর আমাদের এই পাশের উনিশ নম্বর সংসদ সংসদ মিলিয়ে প্রায় পঞ্চাশ জন মতন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
সবাইকে দেওয়া
সবাইকেই। এবং আপনাদের মারফত আমরা আর একটা জিনিস বার্তা দিতে চাই যে যদি কোনো পরীক্ষার্থীর কোনো রকম অসুবিধা হয় বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে, সে বিষয়ে যাতে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাদেরকে হেল্প করব। ঠিক আছে, সব রকম পরীক্ষার্থীদের আমরা হেল্প করব। এই এই হ্যাঁ দিয়েছে সঙ্গে বোর্ড আর পেন, ভালো করে পরীক্ষা দেবে। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের বিধায়ক স্যার একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে, সঙ্গে বোর্ড আর পেন। বিধায়ক স্যার একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে আর এই বোর্ড আর পেন, ভালো করে দিবি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। স্যার একটা কার্ড পাঠিয়েছে, একটু বাইরে
একটু বাইরে আসেন দেখি।
কি শুভেচ্ছা বার্তা এটা, আর বোর্ড আর পেন একটু তুমি দিও, ভালো করে যাতে পরীক্ষা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা। ঠিক আছে। ওই ওই সুস্মিতা হ্যাঁ এমএলএ স্যার উনি একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, তুমি ভালো করে পরীক্ষা দেবি, ঠিক আছে, সঙ্গে এই কার্ড, এই বোর্ড আর পেন, ভালো করে দিবি। হ্যাঁ পরীক্ষা। এটা আমাদের বিধায়ক স্যার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, ভালো করে পরীক্ষা দিবি মন দিয়ে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনায়, আর এই বোর্ড পেন, ঠিক আছে, ভালো করে দিবি।
এইগুলি তার নেই।
অন্বেষা অন্বেষা।
এই তন্মেষা, আমাদের বিধায়ক স্যার একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, যাতে ভালো করে তুমি পরীক্ষা দাও, সেই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। আর সঙ্গে এই বোর্ড আর পেন, ঠিক আছে?